আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই অনেকদিন ধরেই তো আপনাকে চিনি। কয়টা বাইক নিয়ে আসছেন ভাই?
ভাই আজ তিনটা নিয়ে আসবে।
তিনটা বাইক নিয়ে আসছেন।
জি ভাই।
আচ্ছা, আমরা ফার্স্ট টাইম আমরা যে বাইকটা দেখতে পাচ্ছি হিরো হাং বাইকটা, এটা তো নিউ মডেলের।
জি ভাই। জি ভাই, নিউ মডেলের। হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার টাকা যাচ্ছে
এটার দাম চাচ্ছেন কত টাকা ভাই? এক লক্ষ বিশ হাজার টাকা। এটার পেপারসের কি অবস্থা ভাইয়া?
ভাই, হাফ টাকার কাগজ করা, কুষ্টিয়ার নাম্বার।
হাফ টাকার কাগজ করা, তাই তো? কুষ্টিয়ার number, digital number plate, digital number plate.
হ্যাঁ, digital number plate.
Smart card কি উঠছে নাকি ভাই?
হ্যাঁ, স্মার্ট কার্ড উঠছে।
স্মার্ট কার্ড উঠছে, তাই তো?
জি ভাই।
ট্যাক্স টোকেন রানিং আছে?
জি, ট্যাক্স টোকেন রানিং আছে, সমস্যা
ট্যাক্স টোকেন রানিং আছে। ক্রেতা যদি নেয়, এটা কি ফিক্সড রেট নাকি একটু কমবে?
না, অবশ্যই দাম দর করতে পারবো।
দাম দর করতে পারবে, তাই তো?
জি ভাই।
আমার জানা মতে আপনাদের কুষ্টিয়াতে শোরুম আছে ভাই।
জি ভাই, শোন, কুষ্টিয়া লাইনি বটতলা মেডিকেলে, মেডিকেলের সামনের দিকে যাইতেই বাম হাতে M T smart motors,
আপনাদের শোরুম কোথায় কুষ্টিয়া? M T smart motors, তাই তো? আচ্ছা, এ পাশে কিন্তু আমরা আরো একটা বাইক দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আপনার Yamaha F Z S version two, বর্তমানে হট কালেকশন, যেটা হচ্ছে সবারই চাহিদা সম্পন্ন বাইক।
F Z version two.
এই বাইকটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
এটা এক লাখ পঁচাশি হাজার টাকা যাচ্ছে, এটা ফুল টাকার কাগজ, আঠাশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
ফুল টাকার কাগজ, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন, তাই তো?
জি, আঠাশ সাল পর্যন্ত।
মেয়াদ আছে কতদিন? আঠাশ সাল। আচ্ছা, বেচা বিক্রি কত কেমন কি ভাই?
বেচা বিক্রি একটু কম বেশি করা যাবে, আশি মতো করা যাবে, সমস্যা।
আশি পর্যন্ত করা যাবে, তাই তো? আচ্ছা, এটার কি স্মার্ট কার্ড উঠছে?
হ্যাঁ, স্মার্ট কার্ড ওকে একদম সব আছে।
আচ্ছা, প্রথম মালিকের বাসা কোথায় এটা?
প্রথম মালিকের বাসাও কুষ্টিয়াতে।
কুষ্টিয়াতেই। প্রথম মালিকের বাসা কুষ্টিয়াতেই। আচ্ছা, নাম পরিবর্তনে কোনো ঝামেলা কিংবা কোনো কিছু হবে না, তাই তো?
না না, অবশ্যই নাম পরিবর্তন কোনো ঝামেলা নাই, আমরা নিজ দায়িত্বে করে দেবো।
আচ্ছা ঠিক আছে। এ পাশে কিন্তু আমরা আর একটা বাইক দেখতে পাচ্ছি, পালসার। এটা কতর মডেল ভাই?
এটা হচ্ছে ষোলো সতেরো মডেল ভাই।
ষোলো সতেরোর মডেল, তাই তো?
জি ভাই,
এটা হচ্ছে ষোলো সতেরোর মডেল পালসার। যারা ব্ল্যাক কালারের পালসারটা খুঁজতেছেন তারা কিন্তু দেখতে পারেন, সিলভার স্টিকারটা। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম এক লাখ পঁচিশ হাজার চাচ্ছে,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ক্রেতা কি দাম দর করতে পারবে?
অবশ্যই দাম দর করতে পারবে।
ও আচ্ছা, এটা একটু ফিক্সড বলেন তো দেখি ভাই, ফিক্সড কত রাখা যাবে?
ঠিক এটা আঠারো রাখা যাবে ভাই।
ফিক্সড আঠারো রাখা যাবে, তাই তো?
জি
আচ্ছা, আপনি কি আপনার রেগুলার হাটে আসেন?
জি, রেগুলারই হাটে আসে।
আচ্ছা, সেম কারণে বাইকগুলো হাট থেকে আজকে বিক্রি হলো না, কোনো কাস্টমার যারা ভিডিও দেখছে তার বাইকটা পছন্দ হলো, আপনাদের থেকে কিভাবে নিতে পারবে?
অবশ্যই আমাদের শোরুমে বা নাম্বারে যোগাযোগ করলে আমরা ওখানে যাই দিয়ে আসতে পারবো, বা শোরুমে আসতে পারলে শোরুমে।
আচ্ছা, আপনার নাম্বারটা যদি একটু দিতেন।
জিরো ওয়ান নাইন একাশি চুয়াত্তর পাঁচ হাজার আট।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে কাস্টমার বাইক নিতে পারবে, তাই তো?
অবশ্যই।